বিয়েই যদি করবা না তাহলে কাবিনে সিগনেচার কেন করলা? সংসার যদি নাই করবা তাহলে কবুল কেন বললা?
ইয়ে মনে হয় যায় না যে বেশি পিতে অ্যাক্সিডেন্ট হয়।
তোরে কিভাবে সাইজ করা লাগে আমি ভালোভাবেই জানি, তারা আমি আসতেছি।
বান্ধবীর যখন বিয়ের বেড়া উঠে বাকিতে ইতিহাস।
আন্টি, বাসায় কি কেউ আছেন? আপনাদের কি ছেলে বড় হয় নাই? ছেলের বউ লাগবে না?
মল থেকেও শান্তি নেই, কোন হাওয়ায় জানি মিসেল মরছে। এরকম এক্সট্রিম লেভেলের জাওরা বন্ধু কারকার আছে।
বন্ধু কই গেন্দাম লাগছে খালি। আরে না বন্ধু, আগে ধরছে।
দুই ঘন্টার তর্কে কে জিতল আপনারাই বলুন।
তুই ইংলিশ পারিস? না রে পারি নে। শালার মূর্খ। এ তুই সাঁতার পারিস? না পারিনি। এটা কুকুরি সাঁতার পারে আর তুই সাঁতার পারিস নে। তুই সাঁতার পারিস? তাই কি আমি পারি? তুই আর কুকুর তো তাহলে একই হয়ে গেলি।
যেমন পথচারী তেমন চিন্তাই করি। দেখুন, এরকম হারামি বন্ধু থাকলে কাপড় নষ্ট হবে।
কেউ বোঝে না মনের ব্যথা, আমি ভালো না, প্রেমের মাঝে এত ব্যথা কে বোঝে না, আমি জানতাম যদি।
রুকো যারা, সবর করো, দন্তা পাশে দিয়ে বার হোগা। এদের থেকে শিক্ষা নাও, কোনো হাওয়ায় বন্ধুরাই বিশ্বাস করবা না। বন্ধু যখন বন্ধুর পং বাড়ে।
তুই একদম আমার মুখে মুখে তর্ক করবি না, একদম সাঁকো করে দিব কিন্তু।
তুই আমার সাথে লাগতে আসিস না, তরকারির সাথে থুতু মিশিয়ে খাইয়ে দেবো, টেরও পাবি না।
আল্লাহ, এরকম বৌদানি কপাল না জোটে।
Guys.
No, no, no.
ছোট ভাই রং নম্বরে ডায়াল করছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
কিভাবে ঠান্ডা মাথায় বাঁশ দিতে হয় এই পিসি থেকে শিখুন।
উঠ, বাজারে যাবো। ওই তোর বাবির কুত্তার বার্থডে, তাড়াতাড়ি উঠ।
একটা অবস্থা, আমার বার্থডে আর আমি জানি না।
বন্ধু, খুব বিপদে পড়ে গেছি, একটা উপকার করবি?
টাকা পয়সা বাদে যা চাইছা।
ঘাটেরা বন্ধুকে কিভাবে বাঁশ দিল দেখুন।
তাহলে তোর বউটা আমারে দিয়ে দে।
অসময়ে ভিক্ষা চাইলে এমনটাই হবে।
আল্লাহ কিছু দেন না ভাই। और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
কিরে, আমার পকেটে 100 টাকা এনেছো?
আমি নেই নি আব্বা।
মায়ের ভয়তে কি করলো দেখুন।
কিরে, তুই নেছো? কথা বল না খালি গিয়া আজ বাড়ি আছিস।
और अभी तो रुको।
কিরে, তোর বাপে এত কথা কইলে তুই কিছু কইলি না কা? কত কইলে বেশি বের খাইতাম।
ডলার পরে টাকা মতো তুই দিবি।
কাজটা করলো কি, আর একটু হলে তো বংশনের বংশ হয়ে যেত।
আল্লাহ বাঁচাইছে। হারাম দাদা কান্না করছে কি, আমি আমার বংশের বাতি শেষ করে ফেলছি।
এরকম মজাদার Funny Video আরো পেতে Subscribe করে সাথে থাকবেন।